আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে আমি তিনটা উপকরণ দিয়ে, মাত্র তিনটা উপকরণ দিয়ে মজাদার একটা কটকটি বানাবো। ছিল হলো আটা, চিনি আর হলো তেল। কড়াইটা যখন গরম হয়ে গেছে আমি তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি চিনি। 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা আর তেলটা আমি ভালো করে গরম করছি। চিনিটা যখন গলা গলা শুরু করবে, দেখো গলে গেছে, ব্রাউনিশ একটা কালার হচ্ছে না, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়। এত গরম হয় তোমাদের কিন্তু শুধু লাড়তেই হবে, লাড়তে লাড়তে হাত ব্যথা হয়ে যায়। যাদের কাজ নেই তারা এগুলো করতে পারো। যাই হোক, এরপর আমি আটা দিয়ে দিয়েছি। আটা, চিনি, তেল একসাথে মিক্সড করে শুধু নাড়তেই হবে। নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছে। হাত যখন ব্যথা হয়ে যায় তখন আবার নাড়তে থাকি, নাড়তে নাড়তে আবার হাত করে কি একটু কমে যায় ব্যথা, তারপর আবার নাড়তে শুরু করি। যখন হয়ে যাবে না তখন ওই যে তেল বের হওয়া শুরু করবে। তেল যখন বের হয়ে যাবে তখনই মনে করবো তোমার কটকটি রেডি। দেখো আমি কটকটি আমার হয়ে গেছে, আমি শ্রেণীতে নামিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে আমার ভাবি মগ দিয়ে ডলে ডলে সমান করছে। কটকটিটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন তার মা এগুলো ভেঙে নিছে। এত মজা হয়েছে কটকটি, সবাই একবার হলো ট্রাই করে দেখবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।